পুঠিয়া বাস স্ট্যান্ডের মতো জনাকীর্ণ এলাকা এলাকা থেকে এভাবে মাদক যে টিকিট কাউন্টার আড়ালে মাদকের যে দোকান খুলে বসেছে, এটা বুঝতেই পারছেন যে কত বড় রাজনৈতিক শক্তি থাকলে এ ধরনের কাজ করা যায়। আসলে মূলত আমাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে পুঠিয়া যে কাঙ্গাল বাহিনী, সে কাঙ্গাল বাহিনীকে মাদক সাপ্লাইয়ের পাশাপাশি অন্যান্য মাদক সেবীদেরকে এখান থেকে মাদক সাপ্লাই দেওয়া হয়। এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য আছে এবং তারা অলরেডি এই হাসুকে গ্রেপ্তার করেছে গত রবিবার। আমরা চাই যে পুঠিয়া মাদকমুক্ত হোক, আর যার কারণে আমরা সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য মাঠ পর্যায়ে কাজ করছি, যার কারণে অনেকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। ধন্যবাদ।